প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, Anik Job News থেকে আজকে নতুন চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো যারা আমার চ্যানেলে আপনারা নতুন, তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজটি <coughs> লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। এখানে Anik Job News এর সকল ধরনের চাকরি, যে মাদ্রাসা শিক্ষা বোর্ডে আলোচনা করেছি, হ্যাঁ, তো সব চাকরির খবর কিন্তু আপনারা এখানে পাবেন, সরকারি বেসরকারি। তো আপনারা অবশ্য অবশ্যই এটাতে ইউটিউব চ্যানেলটাতে হ্যাঁ লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা, যারা ফেসবুকে ফলো করেন, ফেসবুক পেজটি আপনারা লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে আপনার পাশে থাকবেন, ঠিক আছে? যে কোনো প্রশ্ন থাকলে আপনারা এখানে জানাবেন আমাকে। বন্ধুরা, আজকে আমি দৈনিক প্রথম আলো পত্রিকা থেকে যারা এনটিআরসির 13,599 শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহকারী প্রধান শিক্ষক পদে আবেদন করবেন, এটা কীভাবে আবেদন করবেন এ বিষয়ে খোলামেলাভাবে আলোচনা করে দিচ্ছি। বেসরকারি প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, হ্যাঁ, সুপার, সহকারী সুপার পদে নিয়োগ কিন্তু আবেদন চলছে, যা আগামী 19শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এনটিআরসি প্রকাশিত বিজ্ঞপ্তিতে 3 অধিদপ্তরের আওতায় থাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ দেওয়া হবে। এইসব পদে আবেদন ফরমের কিছু নিয়ম রয়েছে। আবেদন প্রক্রিয়া আগ্রহী প্রার্থী কোনো ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, হ্যাঁ, এখানে ক্লিক করলে নিয়ে যাবে এবং বিস্তারিত বিজ্ঞপ্তি ওয়েবসাইটে পাবেন। 5ই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া 19শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, রাত 12টা পর্যন্ত। 20শে ফেব্রুয়ারি রাত 11টা পর্যন্ত টাকা জমা দেওয়া যাবে। তো শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী প্রার্থী যে পদে আবেদন করার জন্য ইচ্ছুক ওয়েবসাইটে প্রবেশ করে সে পদের বাটনে সিলেক্ট করে আবেদন ফর্মটি আপনি পূরণ করবেন। আবেদনপত্রে নিঃস্বাক্ষর 300 × 80 পিক্সেল, শততলা স্পষ্ট রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড অবশ্যই, দৈর্ঘ্য 300 × 300 পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। আশা করি বুঝতে পারছেন সকল কিছু। তারপরে আবেদনপত্রটি আপনার ছবিটি আপলোড করবেন। প্রার্থী যে পদে পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদন করতে ইচ্ছুক বা যোগ্য, বিজ্ঞপ্তিতে উল্লেখিত সেই পদ নির্ধারণ করবে এবং তা আবেদনপত্রে উল্লেখ করবেন। পরীক্ষার ফি প্রদান। নির্ভুলভাবে আবেদনপত্র দাখিল করার পর প্রার্থী একটি ইউজার আইডি এবং ছবি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি আপনি পাবেন। ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী যে কোনো টেলিটক প্রিপেড নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার জন্য নির্ধারিত ফি জমা দিবেন।
প্রথম SMS NTRCAH, প্রার্থী ফিরতি একটি SMS pin পাবেন। দ্বিতীয় SMS NTRCAH, হ্যাঁ, দ্বিতীয় SMS পাবেন। 350 টাকা আবেদন ফর্ম জমা দেওয়ার 24 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ পরীক্ষার মাধ্যমে যাতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা মাউশি আওতাভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শূন্যপদ রয়েছে 10,278টি, কারিগরি শিক্ষা দপ্তরের আওতায় 140টি এবং মাদ্রাসা শিক্ষা আওতায় শূন্যপদ রয়েছে 3,131টি। তিন অধিদপ্তরের মোট শূন্যপদের সংখ্যা 13,599টি। MCQ পরীক্ষার সময় হচ্ছে 1 ঘন্টা। MCQ পরীক্ষা হবে 80 নম্বরে, বাকি 20 নম্বরের মধ্যে শিক্ষাগত যোগ্যতা সনদের জন্য বরাদ্দ 12, মৌখিক পরীক্ষা হবে 8। মোট 100 নম্বরের পরীক্ষায় পাবে পাশের হার 40% নম্বর পেতে হবে। মোট 80টি MCQ প্রশ্ন থাকবে। প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নম্বর, প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর বিয়োগ হবে। MCQ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করা হবে। পরীক্ষার বিষয়গুলো কি কি একটু জেনে নিই। বাংলা, ইংরেজি, ICT, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, প্রশাসনিক ব্যবস্থাপনা, আইন, বিধি, প্রবিধি, নীতিমালা, পরিপত্র, আদেশগুলো, আর্থিক ব্যবস্থাপনা এবং অধিদপ্তর অনুসারে উল্লেখিত বিষয়গুলো। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, সাধারণ শিক্ষা ব্যবস্থাপনা, কারিগরি শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা ব্যবস্থাপনা, কারিগরি শিক্ষা সংশ্লিষ্ট মৌলিক জ্ঞান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনা, আল কোরআন, আল হাদিস, ফিকা, আরবি ভাষা, ইসলাম শিক্ষা এগুলি। তো MCQ মৌখিক পরীক্ষা শেষে মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম প্রতিষ্ঠান পছন্দক্রম অনুসারে টেলিটকের তত্ত্বাবধান সফটওয়্যার সাহায্যে শতভাগ স্বয়ংক্রিয় পদ্ধতিতে সুপারিশ কার্যক্রম সম্পূর্ণ হবে। দেখুন কোন অধিদপ্তরে কত পদ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের আওতায় স্নাতক পাশ কলেজে মোট অধ্যক্ষ 584, উপাধ্যক্ষ 627, উচ্চ মাধ্যমিক কলেজে 768টি, মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক 3923, সহকারী প্রধান শিক্ষক 3872। তো যারা কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতায় ব্যবসা ব্যবস্থাপনা 110 জন, ভোকেশনাল সুপারিনটেন্ডেন্ট 40 জন শূন্যপদ রয়েছে। নিজস্ব আবেদন দাখিল করার কোনো তথ্য সংশোধন করতে হবে না। বিস্তারিত দেখুন ওয়েবসাইটে সব কিছু পাবেন। তো বন্ধুরা, যারা NTRCতে আবেদন করতে ইচ্ছুক, আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি যেটা আলোচনা করে দিয়েছি। অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলে থাকবেন, NTRC শিক্ষক পদে আবেদন করবেন, ঠিক আছে।